নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রভাস শাস্ত্রী। আজ আমি আলোচনা করব হাত দেখে তার ব্যবসাতে বেশি সফলতা পাবে নাকি চাকরিতে বেশি সফলতা পাবে। এই নিয়ে আমাকে অনেকে প্রশ্ন করে, আমার কাছে এসে জিজ্ঞাসা করে, দাদা আমি তো চাকরি একটা করছি কিন্তু তাতে বেশি সফলতা পাচ্ছি না, আমি কি ব্যবসা করলে সফলতা পাবো নাকি এই চাকরিতেই থেকে যাব? তাহলে এই নিয়ে একটা আলোচনা, অনেকেই এটা আমাকে প্রশ্ন করে। তাহলে আমি আজকে যে অনেকে তো জন্ম রাশিচক্র এসব থাকে না, জন্মকালীন জন্মের নির্দিষ্ট ডেট এগুলো হয়তো পাওয়া যায় না, তাদের ক্ষেত্রে হাত দেখে দেখে এগুলো বলতে হয়। আমি আজকে হাতের কতগুলো রেখা এবং চিহ্ন সম্পর্কে আলোচনা করব এবং সেইগুলো আপনারা যদি একটু ভালো করে দেখেন তাহলে আপনারা নিজেদের হাত দেখে নিজেরাই ঠিক করতে পারবেন যে আপনি চাকরি করলে আপনার সফলতা বেশি পাবেন নাকি ব্যবসা করলে সফলতা পাবেন। যাই হোক, এই হাত দেখার জন্য দুটো একটা জিনিস মনে রাখতে হবে যে যারা মহিলারা কিন্তু নিজেদের বাম হাত দেখবেন এবং পুরুষেরা নিজেদের ডান হাত দেখবেন। তবে বর্তমান দিনে মহিলারাও কিন্তু পুরুষদের সাথে সমান তালে একসাথে কাজ করছে, সুতরাং মহিলাদের শুধু বাঁ হাত দেখলে হবে না, ডান হাতও দেখা প্রয়োজন। ডান হাত বাঁ হাত দুটো হাতই দেখা দরকার। তবুও প্রাধান্য দেওয়া হবে পুরুষদের জন্য ডান হাত এবং মহিলাদের জন্য বাঁ হাত প্রাধান্য দেওয়া হয়। যাই হোক, এই চাকরি এবং ব্যবসা এই দুটো জিনিস হচ্ছে দুটো একটা বিপরীতমুখী হয়। তবে এর জন্য দুটো কমন জিনিস যেটা হয় সেটা হচ্ছে আমাদের যে রেখাগুলোর মধ্যে হচ্ছে শিরোরেখা, হৃদয় রেখা এবং স্বাস্থ্যরেখা বা আয়ুরেখা, এই তিনটে রেখা, তার সাথে ভাগ্যরেখা। এই রেখাগুলো কিন্তু সুগঠিত সুন্দর হওয়া চাই, সেখানে কোনো কাটাকুটি ক্রস চিহ্ন যদি না থাকে সে ব্যবসা করলে সফল ব্যবসায়ী হতে পারবে, চাকরি করলে এটা হবে। এবার তার মধ্যে আরও কিছু জিনিস আছে যেগুলোর জন্য যে সে চাকরি এবং ব্যবসার মধ্যে নির্দিষ্ট কোন জিনিস সে পাবে সেইটা আমি আজকে পরিষ্কারভাবে আলোচনা করে দেবো। তাহলে চাকরির ক্ষেত্রে সবচেয়ে প্রধান যেটা জরুরি সেটা হচ্ছে তার রবির ক্ষেত্র। রবি হচ্ছে নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি এগুলিতে থাকে এবং তার সাথে চাকরি করতে গেলে তো চাকরি এমনি হবে না, তার জন্য একটা জ্ঞান দরকার। হ্যাঁ, যে বিষয়ে সে চাকরি করবে সেই বিষয়ে তার যদি জ্ঞান না থাকে তাহলে সে চাকরি পাবেই না। এবং তার জন্য শিক্ষাগত যোগ্যতাও থাকা দরকার। তাহলে শিক্ষাগত যোগ্যতা এবং তার কারিগরি জ্ঞান এই দুটো মিলেই সে চাকরি করবে এবং সে একটা উচ্চ পদ পাবে। তাহলে তার জন্য আমাদের হাতের মধ্যে এই রেখাগুলোর সাথে সাথে দেখতে হবে কতগুলো ক্ষেত্র, তার হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র এবং রবির ক্ষেত্র। বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক গ্রহ, জ্ঞান, প্রজ্ঞা, এবং বৃহস্পতি যেমন জ্ঞানদাতা এবং তার সাথে বৃহস্পতি কিন্তু নাম যশ খ্যাতি প্রতিপত্তিও দিয়ে থাকে। তাহলে বৃহস্পতির ক্ষেত্রেও সুগঠিত সুন্দর হওয়া চাই এবং রবির ক্ষেত্রেও সুন্দর সুগঠিত হওয়া চাই এবং রবির ক্ষেত্রের সাথে একটা রবির রেখা থাকা চাই। যদি রবি রেখা সুন্দর সুগঠিত থাকে তাহলে তার সাথে আরও কতগুলো ক্ষেত্রের কথা আমি আলোচনা করব, তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু চাকরির জায়গাটা তাদের জন্য ভালো হবে। এবং ঠিক তেমনই আমি যদি ব্যবসার কথা বলি, ব্যবসার জন্য কিন্তু সবচেয়ে যেটা জরুরি সেটা হচ্ছে ব্যবসা করতে গেলে তাদের কিন্তু বাক শক্তি, চুপচাপ বসে থাকবে একটা জায়গায় কিন্তু ব্যবসা করতে পারবে না। সাধারণ সমস্ত মানুষের সাথে কথাবার্তা সুন্দরভাবে তাদের সুমিষ্ট ব্যবহার, তাতে কিন্তু ব্যবসা হবে। তাহলে ব্যবসা করবার জন্য লাগে কিন্তু বুধ কিন্তু খুব সুন্দর স্ট্রং হতে হবে। বুধ যদি তার খুব সুন্দর সুগঠিত বা স্ট্রং যদি না হয় বুধ, তাহলে কিন্তু সে ব্যবসা করতে পারবে না। তাহলে ব্যবসায়ী হতে গেলে তাকে কিন্তু সুন্দর করে কথাবার্তা বলতে হবে, ভালো ব্যবহার, এইটাই কিন্তু ব্যবসার মূল মন্ত্র। তাহলে তার জন্য কিন্তু তাকে সুন্দর মানে বুধ রেখা বা বুধের ক্ষেত্র সুন্দর হতে হবে, এটা কিন্তু। এবং একটা কতগুলো ব্যবসা রেখা থাকে, সেই ব্যবসা রেখা থাকতে হবে, তবে কিন্তু সে সফল ব্যবসায়ী হতে হবে। ব্যবসা তো অনেকেই করে, কিন্তু ব্যবসা করলেই যে সে একদম সফল ব্যবসায়ী হয়ে গেল সেটা কিন্তু সে হতে পারে না। তার জন্য কতগুলো নির্দিষ্ট জিনিস আমি সেগুলো নিয়ে ডিটেলস আলোচনা করব। তাহলে বুধের ক্ষেত্র এবং তার সাথে রাহুর ক্ষেত্রকে দেখা দরকার। হাতের মধ্যে রাহুর ক্ষেত্র এবং বুধের ক্ষেত্র যদি সুন্দর থাকে তাদের জন্য হচ্ছে ব্যবসায়ের দিকটা তাদের জন্য পাল্লা ভারী হয়ে গেল, তারা কিন্তু ভালো সুন্দর ব্যবসা ভাবে সুন্দরভাবে ব্যবসা করতে পারবে। এবং তার সাথে যদি বৃহস্পতির ক্ষেত্র ভালো হতে পারে, রবির ক্ষেত্র, তাদের জ্ঞান তো থাকতেই হবে। ব্যবসায়ী করুক বা চাকরি করুক, তাদের জ্ঞান থাকতে হবে, শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা তো বর্তমান দিনে অবশ্যই দরকার। শিক্ষাগত যোগ্যতা না থাকলে তাদের অতটা সফলতা পায় না। তারা একটা সফলতা পেতে পারে, তো অর্থ পেতে তো করতে পারে, কিন্তু শিক্ষাগত যোগ্যতা একটা কিন্তু লাগেই। তাহলে ব্যবসার ক্ষেত্রে যে বুধের ক্ষেত্র, এবং যদি দেখা যায় যে সুন্দর একটি রেখা আছে রবির ক্ষেত্রে এবং সেই রবির ক্ষেত্র থেকে রেখা যদি সোজা বুধের ক্ষেত্রে চলে যায়, একটা রবির ক্ষেত্র থেকে আরও একটা রেখা বুধের ক্ষেত্রে চলে যায়, তাহলে এখানে নাম যশ খ্যাতি প্রতিপত্তি তার হলো এবং তার সাথে বুধের ক্ষেত্রে সুন্দর হয়ে গেল। তাহলে সেখানে কিন্তু সে ব্যবসা করবে। ব্যবসা করবে কোথায়? কোনো সরকারি দপ্তরের সাথে। তাহলে এখানে রবি খুব পাওয়ারফুল হয়ে গেল। রবি রেখা থাকা মানে সে একটা তার নাম যশ পাবে। সেখানে কিন্তু রবি সুন্দর হওয়া মানে কিন্তু একটা সরকারি আমলাদের সাথে, কোনো সরকারি দপ্তরের সাথে তাদের কিন্তু যোগাযোগ একটা থেকে থাকে। এবং সে যে চাকরি করবে এমন কোনো কথা নেই, তার সাথে যদি বুধ রেখা সুন্দর থাকে সে ব্যবসা করবে, তাহলে সরকারি দপ্তরের সাথে লেনদেন ব্যবসা বাণিজ্য সে কিন্তু করবে।
তাহলে সরকারি চাকরির মতনই সে কিন্তু সম্মান পাবে এবং চাকরি না করে সে কিন্তু ব্যবসা করবে। তাহলে রবি এবং বুধের যদি কানেকশান হয়, আবার যদি রবি সুন্দর রবি রেখা আছে এবং সেই রবি রেখা যদি রবি রেখা থেকে কোনো রেখা যদি মঙ্গলের ক্ষেত্রে উচ্চস্থ বা নিচস্থ যে কোনো দিক হোক, মঙ্গলের ক্ষেত্রে কোনো একটা রেখা চলে যায় বা মঙ্গলের ক্ষেত্র থেকে কোনো রেখা যদি রবির ক্ষেত্রের দিকে চলে যায়, তাহলে মঙ্গলের সাথে রবির যখন কানেকশান হয়ে গেল, তাহলে রবি কি করে? রবি যেমন মান সম্মান যশ খ্যাতি প্রতিপত্তি দেয়, সরকারি আমলাদের সাথে একটা যোগাযোগ সম্বন্ধ তৈরি করে, মঙ্গল কি করে? মঙ্গল কিন্তু আমাদের রক্ত প্রবাহের কারক গ্রহ এবং মনকে আমাদের তেজস্বী করে তোলে। যুদ্ধংদেহী মনোভাব তাদের মধ্যে থাকে। যদি মঙ্গল খুব পাওয়ারফুল থাকে, তাহলে মঙ্গল পাওয়ারফুল এবং মঙ্গলের ক্ষেত্র থেকে রবির সাথে কানেকশান, তাহলে তারা কিন্তু উচ্চপদস্থ অফিসার লেভেলে কাজ করবে, সেনা প্রধান, আমাদের বড় মানে কোনো দেশের একটা উচ্চ পদস্থ পদ পাবে এবং তারা যারা আমাদের দেশকে রক্ষা করছে, শত্রুদের হাত থেকে রক্ষা করছে, অর্থাৎ যুদ্ধ বা এই ধরনের যে বিভিন্ন যেখানে তাদের সাহসের দরকার হয়, সেই সমস্ত কাজেতে তারা কিন্তু স্বাবলম্বী হবে এবং তাদের সেই চিন্তা ভাবনা তাদের দিকে থাকবে এবং সেখানে কিন্তু সে বড় উচ্চ পদে চাকরি করবে। তাহলে মঙ্গলের সাথে রবির কানেকশান। যদি চন্দ্রের সাথে বুধের কানেকশান, তাহলে চন্দ্র হচ্ছে জলতত্ত্ব, জলের কারক গ্রহ। তাহলে চন্দ্র কিন্তু বিদেশ ভ্রমণ যোগ করায়। তাহলে চন্দ্রের সাথে যদি বুধের কানেকশান হয়, তাহলে সেই ব্যক্তি কিন্তু বিদেশে ব্যবসা করবে, কোনো বৈদেশিক দ্রব্যর ব্যবসা করবে, বিদেশে বিভিন্ন দ্রব্য আমদানি রপ্তানি সে কিন্তু করবে। আবার সেই চন্দ্রের ক্ষেত্রে থেকে কোনো রেখা যদি রবির ক্ষেত্রে চলে যায়, রবি যদি সুন্দর থাকে, সুগঠিত থাকে, রবির ক্ষেত্রে চলে গেছে, চন্দ্রের ক্ষেত্রে থেকে কোনো একটা রেখা রবির ক্ষেত্রে চলে গেছে, তাহলে সে কিন্তু বিদেশে চাকরি ক্ষেত্রে চলে যাবে, চাকরি করবে, বিদেশে চাকরি করবে, উচ্চ পদ পাবে, বিদেশে চাকরি করবে সে। রবির ক্ষেত্রে উচ্চ হয়ে গেছে, সে চাকরি করবে এবং চন্দ্রের ক্ষেত্র থেকে। আবার যদি বুধ, চন্দ্র এবং শুক্র, বুধ, চন্দ্র এবং শুক্র, যেহেতু বুধরা প্রাধান্য আছে, বুধ, শুক্র এবং চন্দ্র যদি একসাথে সুগঠিত থাকে এবং তিনজনের সাথে যদি কোনো কানেকশান থাকে, বা বুধের ক্ষেত্রে থেকে চন্দ্রের ক্ষেত্রে কোনো রেখা, বা শুক্রের ক্ষেত্রে থেকে বুধের ক্ষেত্রে কোনো রেখা, বা চন্দ্রের ক্ষেত্রে থেকে যদি কানেকশান থাকে, তারা কিন্তু শৌখিন দ্রব্যের ব্যবসা করবে, বিশেষ করে সুগন্ধি দ্রব্যের ব্যবসা তারা কিন্তু করবে। শুক্র কিন্তু সুগন্ধি দ্রব্য, শৌখিন জিনিসের প্রতি খুব আকৃষ্ট করে। চন্দ্র কিন্তু মানে খুব সৌন্দর্যের পূজারী চন্দ্র।
এবং বুধ হচ্ছে ব্যবসার কারক গ্রহ। তাহলে সুন্দর যে শৌখিন জিনিস, মানুষের খুব সাজসজ্জা সম্পর্কিত যে জিনিস, মানুষ নিজেকে সুগঠিত করবার জন্য, সুন্দর করবার জন্য, দেখাবার জন্য যে ব্যবসা, সেই ব্যবসা কিন্তু তারা করবে এবং সুনাম অর্জন করবে। তাহলে বুধ, চন্দ্র এবং শুক্র এই তিনটে গ্রহ যদি সুগঠিত থাকে এবং তাদের সাথে যদি কানেকশান থাকে। আবার যদি শুধুমাত্র শুক্রের ক্ষেত্র, এই যে শুক্রের ক্ষেত্র সুন্দর সুগঠিত, এখানে কোনো জাল চিহ্ন নেই, কোনো কাটাকুট চিহ্ন নেই, কোনো তিল চিহ্ন নেই, এবং এখানে যদি একটা শুক্রবন্ধনী থাকে, সুন্দর ভাগ্যরেখা থাকে, তাহলে সেই ব্যক্তি কিন্তু লেখালেখি সম্পর্ক, অর্থাৎ কোনো পুস্তক, বইপত্র, এই যে ব্যবসা, বইয়ের ব্যবসা, পুস্তক ব্যবসা, এই ব্যবসায় কিন্তু সে সুনাম অর্জন করবে। শুক্রের যদি সুগঠিত থাকে, শুক্র বন্ধনী তার সাথে যদি থাকে। চন্দ্রের ক্ষেত্রে উন্নত, চন্দ্র খুব সুন্দর, চন্দ্রের ক্ষেত্র, এই চন্দ্রের ক্ষেত্র খুব সুন্দর উন্নত, এখানে কোনো ত্রিভুজ চিহ্ন বা চতুর্ভুজ চিহ্ন বা এখানে যদি কোনো ফুলের মতো, পদ্ম ফুলের মতো যদি কোনো চিহ্ন থাকে, তাহলে কিন্তু এরা আমদানি রপ্তানির ব্যবসা করবে, বিদেশ থেকে দ্রব্য নিয়ে আসবে, বিক্রি করবে অন্য দেশ থেকে, এইভাবে। তাহলে চন্দ্র কিন্তু বিদেশ সাথে সম্পর্ক তৈরি করে। তাহলে চন্দ্রের ক্ষেত্রে খুব উন্নত, ত্রিভুজ চিহ্ন, পদ্মকলি চিহ্ন বা সুন্দর যদি খুব যে ভালো চিহ্নগুলো যদি থাকে চন্দ্রের ক্ষেত্রে, এবং সুন্দর চন্দ্রের ক্ষেত্রে কোনো কাটাকুটি নেই, ক্রস চিহ্ন নেই, কোনো জাল চিহ্ন নেই, কোনো তিল চিহ্ন নেই, কোনো জব চিহ্ন নেই, এগুলো অশুভ চিহ্ন। এই অশুভ চিহ্নগুলো যদি না থাকে, সুন্দর যদি থাকে, তাহলে আমদানি রপ্তানির ব্যবসা করবে। তার সাথে বুধের ক্ষেত্রে সুন্দর হতে হবে। বুধের ক্ষেত্রে, বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ, ব্যবসার কারক গ্রহ। তাহলে বুধের ক্ষেত্রে সুন্দর, তার সাথে চন্দ্রের যদি থাকে, তাহলে কিন্তু আমদানি রপ্তানির ব্যবসা করবেই করবে। মঙ্গলের ক্ষেত্র থেকে কোনো রেখা আয়ু রেখাকে স্পর্শ করে যদি রবির ক্ষেত্রে চলে যায় বা শনির ক্ষেত্রে চলে যায়, বা শনির ক্ষেত্রে কোনো চতুর্ভুজ বা ত্রিভুজ চিহ্ন থাকে, সেই ব্যক্তি কিন্তু চিকিৎসা শাস্ত্রে প্রচণ্ড উন্নতি লাভ করবে। চিকিৎসা জগতে সে বড় অফিসার পদে থাকবে বা সে নাম করা চিকিৎসক হবে বা কোনো হসপিটাল পরিচালনা করবে, সে সরকারি মানে হেলথ ডিপার্টমেন্টটাকে সে পরিচালনা করবে, এইরকম সে পদ পাবে। এমনকি সে হেলথ মিনিস্টার হতে পারে, স্বাস্থ্যমন্ত্রী হয়ে যেতে পারে, যদি মঙ্গলের ক্ষেত্রে থেকে যদি আয়ু রেখা পর্যন্ত কোনো রেখা শনির ক্ষেত্রে বা রবির ক্ষেত্রে চলে যায়, বা সেখানে ত্রিভুজ চিহ্ন থাকে, শুভ চিহ্ন থাকে, অশুভ চিহ্ন যদি না থাকে তবে কিন্তু সে হতে পারবে। আবার মণিবদ্ধ থেকে, মণিবদ্ধ এই জায়গা থেকে, মণিবদ্ধ থেকে যদি কোনো রেখা চন্দ্রের ক্ষেত্র থেকে ঘুরে রবির ক্ষেত্রের দিকে চলে যায়, তাহলে সেই ব্যক্তি বিশ্ববিদ্যালয়ে সম্মান মানে খুব সম্মানের সাথে একটা উপাধি পাবে, বড় পদ পাবে সে, এবং বিশ্ববিদ্যালয়কে পরিচালনা করবে সে, শিক্ষা দপ্তরকে সে মেনটেন করবে। যদি এই মণিবদ্ধ থেকে কোনো রেখা চন্দ্রের ক্ষেত্র থেকে হয়ে রবির ক্ষেত্রের দিকে চলে যায়, বা চন্দ্রের ক্ষেত্রে গেল, চন্দ্রের ক্ষেত্রে থেকে কোনো রবি রেখা গেল, যদি এবার অথবা এই তিনটে জায়গা যদি খুব সুন্দর সুগঠিত থাকে তাহলে কিন্তু এগুলো ঘটবে। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।